কে করলো চুরি আমার ঝিঙ্গাটা, কে করলো চুরি গো, আমার ঝিঙ্গাটা কে করলো চুরি? এই যে গড়াগড়ি খাই দেখে। হ্যাঁ
कैसे कैसे लोग रहते हैं यार।
ও কচি বাবা, অত হাসলে একটু অনুষ্ঠান করতে দে বাবা। দাঁড়া দাঁড়াও, দুজন দাঁড়াও। আচ্ছা মহাদেব প্রণাম নিব, তুমি তো সব, তুমি পড়ি যাও তো, কত কি খাইছো, ভাঙ ভাঙ গেঁজা। বাবা একটু সামনে এসো। আর এই গন্ডগোলের মূল কারিগর এই নারদ মুনি। নারদ রামেও কইবে হ্যাঁ, আবার শ্যামও কইবে হ্যাঁ। এত গন্ডগোলের মূল কারিগর আইসো। তুমি জুতা পরো, নারদ আবার কবিটে জুতা পরে, বুট। হ্যাঁ শোনো, আবার আমি আছি তো নাকি? আচ্ছা আমি ভলেন্টিয়ারে দাঁড়িয়েছি, এখানে কোনো পুলিশ নেই, গন্ডগোল করনি। সাগর মেলা চিনে পালিয়েছে আজকের ফায়ারিং কি? আবার দাঁড়াও মহাদেব, তুমি এত তুমি রাগলে কি হবে? মর্তবাসীর অবস্থা কি হবে জানো? এমন লড়াই করছো, ত্রিশূল মাখিয়ে দিছ। আচ্ছা ঠিক আছে নারদ মুনি, তোমার রে চ্যানেলের নাম কি?
স্বর্গ বাতাল চ্যানেল,
স্বর্গ বাঁচাল? সেটা আবার কি?
স্বর্গ বাতাস চ্যানেল।
বাতাস? আচ্ছা ঠিক আছে। এটাই জয়লাভ কে করেছে? সরস্বতীকে দিল কেনি, তাকে কি দেখতে খারাপ পেলাম? সে পাগলু ড্যান্স নাচছে, আর এ সরস্বতী নাচছে দূর দ্বীপবাসিনী। দাঁড়াও, দুলোক মীমাংসা করলো, গন্ডগোল রাখা দরকার নেই, কারণ তুমিই তো নারদমুনি। বাবা কৈলাস নু আসছো, এখানকার অবস্থা অত্যন্ত খারাপ, তোমার উপরে লাল নিচে কালো, সত্যি লাগছে ভালো। আচ্ছা ঠিক আছে, লো মীমাংসা করলো, লো নিজেদের মধ্যে কেনিয়ার গন্ডগোল রাখবো, সবই তো ওগুলা চলে। তোমাদের সেখানে মোবাইল আছে? হ্যাঁ, এটা কি মীমাংসা হয় রে? সব জায়গায় এই নারদ মুনি দায়ী, এরকম না অর্ক মীমাংসা হয় তোমার সেখানটায়? এখানে মর্তের মানুষ কি দেখবে? ভালো করে মীমাংসা করা হচ্ছে, মহাদেব হয়। আর না আর না, তোমার দুজন দাঁড়িয়ে যাও না। হ্যাঁ ঠিক আছে বাবা, তোমার ত্রিশূল লও, তোমার ওটা সব, তুমি এখানটায় আসো, এখানটায় দাঁড়াও। হ্যাঁ আচ্ছা, একটু তোমাদের এইসব জিনিস আছে সেসব জায়গায় দেখো, এসব জিনিস আছে।
এগুলা নেই, নেই। মোবাইল আছে, চ্যানেল খুলছো, মোবাইল নেই। দাঁড়া, তুমি দেখবো, আমি ফার্স্টে দেখি মাত্র 5টা ফুটা মানে ক্যামেরা। আচ্ছা ঠিক আছে। সম্মানীয় শ্রীমতী শেফালি মণ্ডল, খিরিশবাড়ি গ্রাম নিবাসী সম্মানীয় শেফালি বাবু, সরি মাফ করবেন, সম্মানীয় শেফালি মণ্ডল মহাশয়া, খিরিশবাড়ি গ্রাম নিবাসী, ওনার পক্ষ থেকে প্রত্যেক শিল্পের নৃত্যে কলাকুশলীতে সন্তুষ্ট থেকে আশীর্বাদ করেছেন ভারতীয় প্রচলিত মুদ্রায় 50 টাকা। খাড়াও, আরও আছে। এদিকে পশ্চিম খিরিশবাড়ি, তাই তো? হ্যাঁ, পশ্চিম খিরিশবাড়ি ভাই ভাই সংঘ মনসা পূজা কমিটি, তাই তো? আচ্ছা, পশ্চিম খিরিশবাড়ি দাদাভাই সংঘ মনসা পূজা কমিটির পক্ষ থেকে প্রত্যেক শিল্পীর কলাকুশলীতে অভিনয় সন্তুষ্ট থেকে আশীর্বাদ করেছেন ভারতীয় প্রচলিত মুদ্রায় 100 টাকা দিয়ে। এরকম চুপচাপ থাকবেন নাকি? হ্যাঁ, thank you. আচ্ছা, বাবা মহাদেব, এ নারদ মুনিকে কত দিবা? তোমার অনেক খরচ, তোমার ভাং আছে, গাঁজা আছে, ওই জন্য তুমি বেশি লো। আর তুমি কত লিব? তুমি তাকে লাস্ট করে দিয়েছো, 50 টাকা লো, সব লোক ভাগ করে লিব বাবা। এটা হ্যান্ডসাপ করবো নি যাওয়ার আগে? হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ শোনো।